গাইস এগারো দুগুণে বাইশ লাইক করো। তো গাইস আমরা কালকে পেপসি বানিয়েছিলেন, দেখেছিলেন, এবার আমরা আজকে খাবো।
কত সুন্দর লাগছে দেখুন প্যাকেটে ভরার পরে।
ভালো হয়েছে এটা,
ভালো টেস্ট।
এটা ভালো হয়েছে।
টক টক, এটা মিষ্টি মিষ্টি, দুটোই ভালো হয়েছে।
নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তা আগের দিনে যে নাতি বায়না করেছিল পেপসি খাবে, তো এই যে পালস নিয়ে এসেছি পেপসি বানানোর জন্য। এই যে পালস চকলেট, এটা দিয়েই আমি আজকে পেপসি বানাবো। আর এক রকমের বানাবো দুধ দিয়ে,
দুধের কুলফি
দুধের কুলপি না, দুধের পেপসি করবো আজকে, অন্যদিন কুলপি করে দেবো।
ঠিক আছে,
তাই যে প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াই একটু জল গরম বসাবো। তুমি এই যে চকলেটগুলো ছাড়াও ততক্ষণ ওই প্লেটেই রাখো।
সেটা থোবো এইখানে রাখবো।
হুম, জলটা একটু গরম হোক, ততক্ষণ চকলেটগুলো ছাড়িয়ে নিই আমরা। এই কাঁচিটা দাও আমার কাছে।
হুম, গাছ বিষয় না, এই
কি হয়েছে, ভেঙে গেছে?
কিছুই নাই এটাতে।
পেপসি খেতে ভালো লাগে?
হুম,
কোনটা বেশি ভালো লাগে বলবি? হ্যাঁ, দোকানেরটা না বাড়ির বানানো নাকি?
দোকানেরটা ভালো লাগে, বাড়িটা কি ভালো লাগে, ভালো লাগে কি লাগে
ভাল লাগে নাকি পরে বলবো নাকি? খেয়ে
খাইনি তো কোনোদিনও বাড়িটা।
বাড়িতে খাস নাই কোনোদিন?
হুম, সেটাও ঠিক ঠিক। বাড়িরটা না খেয়ে কি করে বলবে না ক্রিস, যে বাড়িরটা ভালো না দোকানেরটা?
হুম,
আগে তো খেতে হবে।
দোকানেরটা তো অনেকবার খেয়েছি।
হুম।
অনেকবার খাইছো দোকানে না? এখন বাড়িরটা খাবো। তুমি একটা ল চকলেট খেয়ে দেখো তাহলে কিরকম চকলেটটা।
ছাড়ে
আমি এরকম শিল্পাটা একটু ভেঙে ভেঙে নিচ্ছি চকলেটগুলো, তাহলে জলে তাড়াতাড়ি গুলে যাবে। এর ভিতরে লবণ, এই যে এর ভিতরে লবণ লবণ দেখছিস?
হুম, বিট লবণ দিচ্ছি মনে মনে হয়।
বিট লবণ, বিট লবণ গুলো বেশি টেস্ট না।
এই এই পাশে বাড়ি
জলটা ফুটে গেছে, এবার আমি একটু চিনি দেবো। আর চকলেটে তো এমনিতেই মিষ্টি আছে, আর একটু চিনি দেবো। এবারে আমি চকলেটগুলোও দিয়ে দিচ্ছি।
চকলেটগুলো একটু গলে যাক, তারপর আমি নামিয়ে নেবো, বেশিক্ষণ ফুটাবো না। আর এটা বানাতে বেশি উপকরণ লাগে না, শুধু চকলেট আর একটু চিনি হলেই হয়ে যাবে। আর এই যে পেপসি বানানোর জন্য আমি এখানে নিয়েছি এই যে পেপসির প্যাকেট, কাগজ, আর এগুলো আপনারা কোনো ice cream ফ্যাক্টরিতে কিংবা অনলাইনে পেয়ে যাবেন।
এই মা, চকলেট চকলেট পুরো গলে গেছে দেখুন।
আগুনের কাছে আসছিস তুই? তো আমার এইটা পেপসির ইয়েটা রেডি হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা কিছুক্ষণ ঠান্ডা হোক, ততক্ষণ আমি কড়াইটা ধুয়ে দুধটা বসাবো।
দুই দুধটা দিয়ে দুধটা খানিকটু ছেঁকে নেবেন।
ছেঁকে না নিলে হবে না দুধ। দুধের পেপসি বানানোর জন্য আমি কড়াই একটু দুধ দিয়ে দেবো। এখানে আমি হাফ লিটার মতন দুধ দিলাম। তো দুধটা একটু জাল হোক, তারপর আমি চিনি দেবো। হাফ দিবি, অর্ধেক, হুম অর্ধেক দেবো। আর একটু দাও, আর একটু দাও, আর একটু দাও, ব্যাস থাক। আর এই দুধে একটু কালারটা ভালো আসার জন্য আমি একটু কেশর দেবো, সামান্য একটু দেবো, এক চিমটি। এটা আপনারা নাও দিলে পারেন, একটু দুধের কালারটা দেখতেও ভালো হবে। এবার দুধটা আমি আর কিছুক্ষণ জাল করে নেবো,
আর দেখবেন কালারটা লাল লাল হয়ে যাবে।
লাল লাল হবে।
হুম।
দুধটা কিছুক্ষণ জাল হতে থাকুক, ততক্ষণ আমি পেপসির প্যাকেটগুলো মাপ মতন করে কেটে নেবো।
আমার তুমি ধরো, আমি কাটবো।
এইটা এই প্যাকেটটা আর একটু সরু পাওয়া যায়, আর এটা একটু চওড়া প্যাকেটটা।
এটা হচ্ছে পাঁচ টাকার পেপসি।
এটা পাঁচ টাকা পেপসি,
আর যেগুলো সরু হয় ওগুলো আমার দু টাকার পেপসি।
ওরা যে দোকান থেকে কিনে খায় না এগুলো।
হ্যাঁ, দোকানে যেগুলো পাওয়া যায় ওগুলো দু টাকার পেপসি।
আমি এই যে এরকম একই মাপ করে কেটে নিচ্ছি। এটা আবার দুই পাশে মুড়তে হবে।
আর পেপসি ওই ice cream वाला আছে, সেই পাওয়া যায় পাঁচ টাকা পেপসি।
এই তো এগুলো পাঁচ টাকা সাইজ,
এই যে এরকম বড় বড় হয় পেপসিটা, দেখি একটা প্যাকেটটা, ওই যে এরকম বড় বড় হয় একটা।
কত বড় বড় পাঁচ টাকায় দেবে।
হ্যাঁ সত্যি এরকম বড়।
আর একটু আরেকটু ছোট হয়।
হ্যাঁ এই যে এটুকু, এই দাগটা আছে এরকম ছোট হয়, কিন্তু পাঁচ টাকা নেই, এরকম পেটটা ভরে যায় পুরো।
পেপসির এটা খেতে একটু ভালো টেস্ট লাগবে আর ফ্লেভারটাও ভালো হবে, তার জন্য আমি একটা এলাচ ফাটিয়ে দিচ্ছি দুটো।
দিলে ভালো হবে,
দারুণ টেস্ট হয়। আমার দুধটা কিছুক্ষণ জাল করা হয়ে গেছে, আমি এবার ঢেলে নিচ্ছি। আমি এই পেপসির প্যাকেটগুলো মোড়ার জন্য আমি মোমবাতি একটা ধরিয়ে নিয়েছি। আমি এই এক সাইড এমনি করে মুড়ে নেব, আর এক সাইডটা আমি পেপসি ভরার পরে তারপরে মুড়ে নেব। আর এটা একটু ভালো করে মুড়তে হবে যেন জলটা না বেরিয়ে যায় পেপসি। আর এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা পেপসি দুপুরবেলার দিকে খুবই ভালো লাগবে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন খুব কম খরচে। আর এইটা পেপসিটা ভরার জন্য আমি এরকম একটা ফানেল নিয়েছি, এতে সুবিধা হবে।
বাড়িতে
এরকম করে ধরে আমি, আর এইটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটা ভরে নিচ্ছি পেপসিটা।
টাকা দিয়েও কিনতে হবে না।
কত সুন্দর লাগছে দেখুন প্যাকেটে ভরার পরে। আমি ফুল ভরবো না, আবার এই প্যাকেটটা মোড়ার জন্য আমি একটু ফাঁকা রাখবো। এই যে এরকম করে ভরে নিলাম। আর মোমবাতিটা একটা গ্লাসের উপরে নিয়েছি, তাহলে মুড়তে আমার সুবিধা হবে। জল বেরিয়ে যাচ্ছে, এটা একটু সাবধানে মুড়তে হবে, জল ভরা হয়ে গেলে পরে একটু অসুবিধা হয়, আস্তে আস্তে মুড়ে নিতে হবে। এই যে এরকম করে আমি সবকটা প্যাকেট রেডি করে নেবো। আর এরকম একটা মগে রাখছি, তাহলে পড়ে যাবে না কাত হয়ে।
সবুজ বেশি হবে না, দুটোই হবে নাকি?
তিনটে হবে। এই প্যাকেটগুলো অনেক বড় তো। আমার এই যে সবুজ পেপসিগুলো ভরা হয়ে গেছে, আমি এবার দুধের পেপসিগুলো ভরবো।
ভাই সবগুলো কিরকম সুন্দর লাগছে।
এবার আমি দুধের পেপসিগুলো ভরে নিচ্ছি। কোনটা বেশি খেতে টেস্ট হবে বল, দুধেরটা না এটা?
আমি বুঝতে পারছি না।
তো এই যে আমার পেপসিগুলো সব ভরা হয়ে গেছে, সাদা আর সবুজ। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, সাদা আর সবুজ। তো এইগুলো আমি ডিপ ফ্রিজে ছয় থেকে সাত ঘন্টা জমতে দেবো, তারপর আপনাদের দেখাবো পেপসিগুলো কেমন হয়েছে। তো এই দেখুন কালকে বানিয়েছিলাম পেপসি, তো পেপসিগুলো আমার জমে গেছে, সাত থেকে আট ঘন্টা রেখেছিলাম। তা কালকে সন্ধে হয়ে গেছিলো আর বের করিনি, তা আজকে নিয়ে আসছি বের করে। চলুন আপনাদের দেখাই। এই দেখুন পেপসিগুলো দেখতে কত সুন্দর লাগছে, সবুজ। আর এটা একটা সাদা আমি করেছিলাম, এটা শুধু চিনি আর জল দিয়ে। সাদাটাও কত সুন্দর লাগছে দেখতে, দেখুন
এটা দুধ আর ওই পালসের, এটা দুধের আর এটা পালসের।
কোনটা ভালো আছে দেখি না।
হুম,
আর এই ঠান্ডা ঠান্ডা পেপসি এই গরমে দুপুরের টাইমে খুবই ভালো লাগে। বাচ্চাদের আপনারা বেশি করে করে রেখে দেবেন, বাচ্চাদের দেবেন, আর বয়স্কদেরও খুব ভালো লাগবে। তো এবার কেটে খেয়ে দেখি কেমন হয়েছে। তুমি কোনটা খাবা, সাদাটা? কাটো তাহলে, এই পাশটা কাটো, এখানে আমার কাছে দাও, আমার কাছে
তুই পারিস কাটতে?
সব করে।
বাড়িতে আছে কিন্তু আছে না, ঠান্ডা আছে অনেক।
ঠান্ডা আছে। তুমি সাদাটা খাও, আমি সবুজটা খাই নাকি?
ভালো হয়েছে এটা,
ভালো টেস্ট।
ওটা ভালো হয়েছে
দুধ না এটা, তার জন্য
তার জন্য। তাহলে এটা খেয়ে দেখো একটুখানি, তারপর আমি খাবো।
তাহলে তুই এবার বল ক্রিস, দোকানের ভালো না? আহ,
বাড়িটা হলো এটা।
এটা খেয়ে দেখো তাহলে একটু।
আর টক টক, এটা মিষ্টি মিষ্টি, দুটোই ভালো হয়েছে।
হুম,
এটা পালসের আর এটা দুধ দিয়ে।
এটা দুধের,
তা দেখলাম তো খুবই কম উপকরণ দিয়ে পেপসিটা বাড়িতেই আমি বানিয়ে নিয়েছি। আপনারাও বানিয়ে নেবেন আর বাচ্চাদের খাওয়াবেন। বাড়িতে বানানো কোনো কেমিক্যাল রং ছাড়াই এরকম সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
ঠান্ডা আছে অনেক।
হুম।
তা তো দেখলেন পেপসি তৈরি করা। তো চলুন আবার অন্য কোনো দিন দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন।